নেপালে সরকার বিরোধী আন্দোলনে আটকে পড়েছিল বাংলাদেশ জাতীয় ফুটবল দল। সব শঙ্কা দূরে রেখে বৃহস্পতিবার দেশে ফিরেছে জামাল ভূঁইয়ারা। কাঠমান্ডুর ত্রিভুবন বিমানবন্দর থেকে বাংলাদেশ বিমানবাহিনীর একটি বিশেষ কার্গো বিমানে করে বিকেল 4:30টায় দেশের মাটিতে পা রাখেন ফুটবলাররা। বুধবার হোটেল থেকে বের হওয়ার সুযোগই পায়নি কাবরেরার দল। বিক্ষোভকারীরা বিমানবন্দর দখল করে রাখায় স্বাভাবিক প্রক্রিয়ায় দেশে ফেরা সম্ভব হয়নি লাল সবুজ জার্সিধারীদের। ক্রাউন ইম্পেরিয়াল হোটেলেও প্রবেশ করে বিক্ষুব্ধরা, যদিও সেখানে কোনো বিপদে পড়েননি খেলোয়াড়রা। তবে অনিশ্চয়তা, আতঙ্ক আর ফেরার পথ রুদ্ধ হয়ে যাওয়ায় দুশ্চিন্তা বাড়ছিল সবার মধ্যে। অবশেষে হাসি মুখে বিমানে চড়ে ঢাকা ফেরেন খেলোয়াড়, কোচ আর কর্মকর্তারা। বিমান বাহিনীর বিমানে চড়ে ফেরাটা যে অন্যরকম এক অভিজ্ঞতা, সেটাই জানিয়েছেন কোচ Javier Cabrera. 2022 সালে নেপালে গিয়ে 3-1 গোলের তেতো হার হয়েছিল তার সঙ্গী। এবার প্রথম ম্যাচটি গোলশূন্য ড্র। মাঠের ফলের দিক থেকে এবারের অভিজ্ঞতা এই স্প্যানিশ কোচের ভালোই। কিন্তু এর বাইরে বিক্ষোভে উন্মাতাল নেপাল, রাস্তায় রাস্তায় জ্বালাও পোড়াও, টিম হোটেলের ছাদ থেকে পাশের ঘরবাড়ি পুড়ে ছাই হতে দেখা, দেশে ফেরা নিয়ে অনিশ্চয়তা, সবশেষে বিমান বাহিনীর বিশেষ বিমানে চেপে ঢাকায় ফেরা। কেমন লাগলো কাবরেরার? এখানেও তিনি দিলেন চমকপ্রদ উত্তর। নেপালের এবারের এই সফরকে কাবরেরা বললেন স্পেশাল, কারণ মাঠে গোলশূন্য ড্র আর মাঠের বাইরে একেবারেই ভিন্ন রকম পরিস্থিতি।